তাআলা বলতেছেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। ওই দিন জমিন তার বৃত্তান্ত বর্ণনা করবে। আজকে জমিনের উপরে দাঁড়ায়া জুলুম করো, আজকে জমিনের উপরে দাঁড়াইয়া অন্যের প্রতি জুলুম করো, মনে মনে ভাবতেছো কেউ তোমাকে দেখতেছে না, কেউ তোমার গুনার জন্য তোমাকে পাকড়াও করবে না। মেরে মুহতারাম ভাইও, এক নাম্বার সাক্ষী হবে জমিন। বলে সাক্ষী দিলে কি হবে? আমার তো জবান আছে, আমি আমার জবান দ্বারা অস্বীকার করব, তাই তো? কি বলেন? জবান আছে না আমাদের? আমি আমার জবান দ্বারা কি করব? অস্বীকার করব। মেরে মুহতারাম ভাইও, যে আল্লাহ তাআলা আমার এই জিহ্বাকে কথা বলার শক্তি দিছে, এই আল্লাহ তাআলা কি আমার এই হাতকে কথা বলার শক্তি দিতে পারে কিনা? যে আল্লাহ তাআলা আমার এই জবানকে কথা বলার শক্তি দিছে, সেই আল্লাহ তাআলা কি আমার পাকে কথা বলার শক্তি দিতে পারে কিনা? জমিন সাক্ষী দেওয়ার পরে না করবেন, এই বাও আল্লাহ তাআলা রাখেন, এই বাও নাই। সূরা ইয়াসিনের ভিতরে আল্লাহ তাআলা বলতেছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা বলতেছে, জমিন সাক্ষী দেওয়ার পর এই জবান দ্বারা তুমি না করবা, সেই বাও রাখি নাই, জবান তো আরো আগেই বন্ধ করে দেওয়া হবে, জবানটা বন্ধ হয়ে যাবে। সেদিন দুই নাম্বার যে সাক্ষী হবে, দুই নাম্বার কি সাক্ষী হবে জানেননি? যে আমার হাত আমার গুনার বিপক্ষে সাক্ষী দিবে। আজকে হাত দ্বারা জুলুম করি, হাত দ্বারা ক্ষমতার দাপটে দাপটিয়ান হইয়া, ক্ষমতার বলে বলিয়ান হইয়া কাউকে বলি কি হাত বাঁকাইয়া দিব, কাউকে বলি গার মটকে দিব। মোরে মুহতারাম ভাইও, গার মটকে দেওয়া, হাত ভেঙে ফেলা কোনো সমস্যা নাই। আজকে তুমি ক্ষমতার বলে বলিয়ান হইয়া এই কাজগুলা করতে চাইতেছ, কোনো কিছুর দরকার নাই। অতুকাল্লিমুনা আইদিহিম, আল্লাহ তাআলা বলতেছে গুনাহ তুমি করো, দুই নাম্বার শাস্তি হবে, দুই নাম্বার সাক্ষী হবে তোমার হাত। দুই নাম্বার সাক্ষী কি হবে? হাত। সবাই মনে রাখবেন, প্রত্যেকটা গুনার সাথে কয়টা সাক্ষীর কথা বলছি? আটটা। দুই নাম্বার কি সাক্ষী হবে? আমার হাত আমার বিপক্ষে সাক্ষী দিবে। তিন নাম্বার সাক্ষী হবে ওয়াতাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমার পা আমার বিপক্ষে সাক্ষী দিবে। ও যুবক ভাইয়েরা, খুব মনোযোগ দিয়ে শুইনেন। মাহফিল হইলে যাইতে মনে চাই না, আজান হয়ে যায়, মুয়াজ্জিন পাঁচ ওয়াক্ত নামাজের আজান দেয়, ঘরে শুয়ে থাকি, নামাজ পড়তে মসজিদে যাইতে মনে চাই না। আমার পাটাকে মসজিদ মুখে আমি করতে পারি না, আমার পাটাকে ওয়াজ মাহফিল মুখে আমি করতে পারি না, আমার পাটাকে আমি কোরআন হাদিসের আলোচনা করব এই জন্য আমি বের হইতে পারি না। কিন্তু যখন নর্তকীকে নাচানো হয়, কিন্তু যখন যাত্রাপালার আয়োজন করা হয়, যখন আউল বাউল ফাউলদেরকে এনে নাচানো হয়, তখন আমার পা সবার আগে আগে চলে যায়। মেরে মুহতারাম ভাইও, মনে মনে ভাবতেছো আজকে তোমার যেই পা তোমাকে যাত্রা পালাই নিয়ে যায়, আজকে যে পা তোমাকে মদের বাড়ি নিয়ে যায়, আজকে যে পা তোমাকে ওই নর্তকীর নাচের ভিতরে নিয়ে যায়, মসজিদে যাইতে বাধা দেয়, কাল কিয়ামতের দিন এই পাও তোমার বিরুদ্ধে সাক্ষী হয়ে যাবে। তাহলে 3 নম্বর সাক্ষী গেল কয়টা? সাক্ষী গেল কয়টা? তিনটা। 3 নম্বর সাক্ষী কি? আমার পা আমার গুনার বিরুদ্ধে সাক্ষী দেবে। হাত পা ছাড়া মানুষ আছে না নাই? তাহলে বলতে পারেন হুজুর যাদের হাত পা নাই তাদের সাক্ষী দিব কেন? আছে না? সাক্ষীর তো কম পড়ে নাই। সাক্ষী গেছে কয়টা? তিনটা। বলছি কয়টা? পাঁচটা। হাতে আছে কয়টা এখনো? পাঁচটা আছে। অনেক ভিক্ষুককে আমরা দেখি হাত নাই পা নাই, ভান্ডটা নিয়ে এভাবে নড়াচড়া করতে থাকে। মেরে মুহতারাম ভাইও, এই 4 নম্বর সাক্ষী কি হবে? আল্লাহ তাআলা সূরা হামিম আর সাজদার ভিতরে বলতেছেন, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। মেরে মুহতারাম ভাইও, আমার চোখ আমার বিরুদ্ধে সাক্ষী হয়ে যাবে। 4 নম্বর সাক্ষী হবে আমার চোখ। সবাই বলেন, 4 নম্বর সাক্ষী কি হবে? আমার চোখ আমার গুনার বিপক্ষে সাক্ষী দিবে। 5 নম্বর সাক্ষী হবে আমার কান, আমার কান আমার বিপক্ষে সাক্ষী দিবে। অবস্থাটা কি হবে মনে করেন? মেরে মুহতারাম ভাইও, এই যুবক ভাইয়েরা খুব মনোযোগ দিয়ে শুনেন। এই চোখের দ্বারা কি করে? এই শীতের রাত্র চলে আসছে, পর্যাপ্ত পরিমাণ নেট মোবাইলে কানেক্ট দিয়া যা মনে চাই তাই দেখতে থাকি।
আল্লাহ তাআলা নিষেধ করছেন, এগুলাও দেখি, মাঝে মাঝে কি করি আরো অনেক কিছুই দেখি। আজকে যদি আমার গুনার কথা মালিক এখানে প্রকাশ করে দিতেন, আমার পিতা আমাকে দাম দিত না। আজকে আমি আলেম, এখানে বসে বসে বয়ান করি, যদি আমার গুনার কথা প্রকাশ হইয়া যাইত, আমার পিতা বলতো দূর হ দূর হ। যদি আমার গুনার কথা প্রকাশ হয়ে যাইত, আমার আম্মা বলতো দূর হ দূর হ। আমার সমাজের মানুষ আমাকে দেখে বলতো ছি। মেরে মুহতারাম ভাইও, গুনার যদি দুর্গন্ধ থাকতো কেউ পছন্দ করতো না, আমরা কেউ এখানে বসে থাকতে পারতাম না। কিন্তু সময় একটা আসবে, এখন তো আল্লাহ তাআলা গোপন রাখতেছেন, সেদিন আল্লাহ তাআলা প্রকাশ করে দিবেন। আমার চোখ আমার গুনার বিপক্ষে সাক্ষী হয়ে যাবে। 6 নাম্বার সাক্ষী, 6 নাম্বার সাক্ষী কি হবে? 5 নাম্বার সাক্ষী গেল না 4 নাম্বার বলেন? 4 নাম্বার সাক্ষী গেছে, 5 নাম্বার সাক্ষী কি? এই কনকনে শীতের ভিতরে যুবক ভাইয়েরা লেপটা মুড়ি দিয়া কানের মধ্যে ফোন লাগায়া না জানি কি শুনে, মনে মনে ভাবতেছে আমাকে কেউ দেখে না, আমাকে কেউ দেখে না, আমার আব্বা জানে আমি কত ভালো একজন ছেলে, সমাজের মানুষ কত ভদ্র জানে। ও যুবক, যদি তোমার মোবাইলের গ্যালারিটা একটু চেক করা হয়, যদি তোমার মোবাইলের ইমোটা একটু চেক করা হয়, তাহলে বোঝা যাবে তুমি কত বড় বাটপার। আল্লাহ তাআলা গোপন কইরা রাখতেছেন, সময় আসবে প্রকাশ কইরা দিবে। মেরে মুহতারাম ভাইও, 5 নাম্বার সাক্ষী যেটা হবে, সামউহুম ওয়া আবসারুহুম, সামউহুম, আমার কান আমার বিপক্ষে সাক্ষী দিবে। 6 নাম্বার সাক্ষীটা বলবো, অবাক হয়ে যাবে। আমাদের হাতের চামড়া আছে না, শরীরের ত্বক আছে না, এগুলো আমাদের বিপক্ষে সাক্ষী দিবে। আল্লাহ, ওই দিন না জানি কি অবস্থা হয়, আমাদের চামড়া আমাদের বিপক্ষে সাক্ষী দিবে। চামড়া যখন সাক্ষী দিবে, আমরা পাপাচারী যারা থাকবো সেদিন তারা বলতে থাকবো, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা। পাপাচারীরা সেদিন বলবে, ও চামড়া, তুমিও আমার বিপক্ষে চলে গেলা, তুমিও আমার বিপক্ষে সাক্ষী দিয়া দিলা। সেদিন আল্লাহ তাআলা এই চামড়াকে জবান দিয়া দিবেন, সেদিন আল্লাহ তাআলা এই চামড়ার জবান খুলে দিবেন। পাপাচারীর উত্তরে এই চামড়া উত্তর দিবে, আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই, যে আল্লাহ তাআলা আমাকে তোমার বিরুদ্ধে কথা বলার শক্তি দিয়েছেন। মেরে মুহতারাম ভাইও, গেল কয় নাম্বার সাক্ষী? 6 নাম্বার। খুব সংক্ষিপ্তভাবে বলতেছি। 7 নাম্বার সাক্ষী হচ্ছে কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আছে না নাই? দেখা যায়? হ্যাঁ, গুনাহ যে করেন তখন সাথে থাকে। চাষটালে বসে বসে যে গীবতগুলা করেন তখন কি সাথে থাকেনি? দেখে একজন আরেকজনের দুশ্চর্চা করতে খুব মজা লাগে, গীবত করতে খুব মজা লাগে, মিথ্যা বলতে খুব মজা লাগে। কিরামান কাতিবিন কি সাথে আছে না নাই? দেখে এখন বুঝি নাই, এখনো আছে। আল্লাহ আল্লাহ, কাল কিয়ামতের দিন কিরামান কাতিবিন হবে 6 নাম্বার সাক্ষী। কয় নাম্বার সাক্ষী? 7 নাম্বার সাক্ষী। কিরামান কাতিবিন কয় নাম্বার সাক্ষী? 7 নাম্বার সাক্ষী। আসল সাক্ষীর কথা কিন্তু বলিনি। আসল সাক্ষী কি বলেন আপনারা? বলেন, আসল সাক্ষীর কথা বলেন না আপনারা। আল্লাহ আল্লাহ, আল্লাহর সাক্ষী দেওয়ার প্রয়োজন। আল্লাহ সব জানতেছে, সব দেখে সব বুঝে, আল্লাহর সাক্ষী দেওয়ার প্রয়োজন নাই। আসল সাক্ষী হচ্ছে আমাদের প্রত্যেকের আমল নামা। আমাদের প্রত্যেকের আমল নামা হচ্ছে আসল সাক্ষী। এই জন্যই মুহতারাম হাজরিন, 7টা সাক্ষীর কথা যখন আল্লাহ তাআলা বলছে, আল্লাহ তাআলার কথা বলার ঢং ছিল একরকম, কিন্তু 8 নম্বর সাক্ষীর কথা যখন আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলার কথা বলার ঢং ভিন্ন হয়ে যায়। সূরা কাহাফের ভিতরে মৌলাই করিম বলেন, ওয়াউদিআল কিতাব, কিতাবটা যখন সবাইকে দেওয়া হবে, প্রত্যেকের সামনে যখন আমলনামা রাখা হবে, সেদিন কি অবস্থা হবে? ফাতারাল মুজরিমিনা মুশফিকিন, সেদিন আপনি পাপাচারীদিকে দেখবেন, পাপাচারীরা প্রকম্পিত অবস্থায় থাকবে, ভয়ে থর থরে কাঁপতে থাকবে। ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি, আর বলতে থাকবে ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাদাল কিতাব, ও মাওলায়ে করিম, এ কেমন আমলনামা হাতে দিলেন? মা লিহাদাল কিতাব, এটা তো এমন একটা ডায়েরি, এটা তো এমন একটা আমলনামা, লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, এটার মধ্যে তো ছোট থেকে ছোট গুনাহ সীমাবদ্ধ, এটা থেকে বড় থেকে বড় গুনাহ লিপিবদ্ধ আছে। আমি গুনাহ করতাম, আমার সমাজের মানুষ জানতো না, সমাজের মানুষ আমাকে পাক্কা একজন নামাজি হিসাবে জানতো। আমি গুনাহ করতাম, আমার সমাজের মানুষ জানতো না, সমাজের মানুষ আমাকে হাজী সাহেব হিসাবে জানতো। আমি গুনাহ করতাম, আমার পিতামাতা জানতো না, আমি গুনাহ করতাম, আমার বন্ধু বান্ধব জানতো না। কিন্তু আজকে কি এমন আমল নামা আমার হাতে দিলেন, এই আমল নামার মধ্যে সমস্ত গুনাহ লিপিবদ্ধ। আল্লাহ তাআলার পক্ষ থেকে বলা হবে, এখন আর কান্নাকাটির সময় নাই, নেও পাপিষ্ঠ তোমার আমল নামা হাতে নেও, তোমার আমল নামা নেও। বলে কিভাবে নিবে? বাম হাত দিয়ে দেওয়া হবে। বাম হাত যখন পাতবে এভাবে, বলে এভাবে না, বাম হাতটা ঘুরাইয়া কলিজাটা ছিদ্র কইরা পাপিষ্ঠর হাতটা সামনে রেখে আমল নামা দেওয়া হবে। সূরা হাক্কার ভিতরে আছে, পাপিষ্ঠ যখন আমল নামা পাবে সে চিৎকার মেরে বলতে থাকবে, ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, আয় আজকে কি হবে, আমার আমল নামা বাম হাতে আসছে। ফায়াকুলু ইয়া লাইতানি। মেরে মুহতারাম ভাইও, চলেন না একটু পিছন থেকে বেড়াইয়া আসি। আমিও ছিলাম না, আপনিও ছিলেন না, এ আসমান জমিন কোনো কিচ্ছু ছিল না। আমরা দু চোখ দ্বারা যা কিছু দেখি কোনো কিছুই ছিল না, ছিলেন তো শুধু আমার মাওলা। আমার মাওলা কতটুকু মোটা, কতটুকু লম্বা, কতটুকু চওড়া, এই ব্যাপারে গবেষণা করার ক্ষমতা আমার নাই, এই ব্যাপারে বুদ্ধি খাটানোর ক্ষমতা আমার নাই। এই ব্যাপারে গবেষণা করার ক্ষমতা যাদের রয়েছে তাদের তো বুদ্ধির কলেরা হইয়া গেছে, এই জন্য তাদের নাম বুদ্ধিজীবী হইয়া গেছে। মালিক আল্লাহর শুকরিয়া, আমাকে আপনাকে ওই রকম কিছু বানাই নাই, ওই গবেষণা টবেষণা কিচ্ছু জানি না, শুধু এতটুকু জানি আমার মাওলা ছিল, আছে, থাকবেন। আমার মাওলার শুরু নাই, শেষও নাই, লা ইবতিদা লাহু ওয়ালা ইনতিহা। আমার মাওলা কেমন মাওলা, মাওলার শুরু নাই, শেষও নাই। ওই মাওলা পাক রব্বুল আলামিন মনে চাইলো একদিন খেল চালু করতে, আসমান জমিন বানাইলেন 4 দিনে, ডেকোরেশন করলেন 2 দিনে, 6 দিনে সমস্ত কিছু কমপ্লিট। হাজার হাজার শ্রেণীর মাখলুক মাওলায়ে করিম সৃষ্টি করলেন, কোটি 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 গুণ ফেরেশতা মাওলায়ে করিম সৃষ্টি করলেন। সব কিছু সৃষ্টি করার পরে তেরিং বেরিং শুরু করাইয়া দিলেন, পাখি কিচির মিচির করে।
ঘোড়া চিহি চিহি করে, বিড়ালে মিয়াও মিয়াও করে, কুকুরে গেউ গেউ করে, আরো কত কিছু কত রকমের আওয়াজ দেয়, কিন্তু আমার মাওলার মন ভরে না। আমার মাওলার মন চাইল খেল চালু করতে, তাই তো একদিন পরামর্শ সভা ডাকলেন সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে। আমার মাওলা পরামর্শ করলেন, আমি দুনিয়ার জমিনে খলিফা বানাইতে চাইতেছি, তোমরা কি বলো? ফেরেশতারা বলে, ও মাওলায়ে কারীম, এগুলা দিয়া কি হবে? দুনিয়াতে যায় মারামারি করবে, দুনিয়াতে যায় হানাহানি করবে, কাটাকাটি করবে, ঝগড়া বিবাদ করবে। কিন্তু আমার মাওলা পরামর্শ করলেন, সিদ্ধান্ত নেওয়ার অধিকার আমার মাওলার। ফেরেশতারা বলতেছে, ও মাওলায়ে করিম, যদি তোমার গুণকীর্তন করতে মনে হয় তাহলে আমরা আরো ইবাদত বাড়াইয়া দেই, আরো বেশি পরিমাণে তাসবিহ পড়ি, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। সবাই পড়েন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। মেরে মুহতারাম ভাইও, আমার মাওলা কইতেছে, তোমরা তো সর্বদাই আমার তাসবিহ পাঠ করো, কিন্তু আমি এরকম একটা মাখলুক দুনিয়াতে সৃষ্টি করতে চাইতেছি যারা কোনো কোনো সময় গুনাহ করে ফেলবে, কোনো কোনো সময় অপরাধ করে ফেলবে, কোনো কোনো সময় দুঃখ কষ্ট করবে। এই দুঃখ কষ্ট করবে, আমি আমার মাখলুকের, আমি আমার কুদরতি হাত দ্বারা আমার মাখলুকের চোখের পানি মুছে দিব। মেরে মুহতারাম ভাইও, ফেরেশতাদেরকে অর্ডার করলেন, মাটি আনো, মূর্তি একটা বানাও। অনেক লম্বা কাহিনী, খুব সংক্ষিপ্তভাবে বলবো, খুব মনোযোগ দিয়ে শুনেন। ফেরেশতাদেরকে বললেন, মাটি আনো, মূর্তি একটা বানাও। ফেরেশতারা মূর্তি একটা বানাইলো। বানানোর পরে কি বলে জানেননি? ও মাওলায়ে করিম, বানাইলাম তো কেমন হয়েছে? মেরে মুহতারাম ভাইও, আমার মাওলায়ে করিম বলে, আমার আদরের মাখলুক আমার মন মতো হয় নাই। লক্ষ্য কইরেন, খুব মনোযোগ দিয়া লক্ষ্য কইরেন, আসমান জমিন বানাই আমার মাওলা কুদরতি হাত ব্যবহার করে নাই, সমস্ত কিছু বানাই মাওলা কুদরতি হাত ব্যবহার করে নাই। ওই তো খানায় গর কাবা, আদম আলাইহিস সালামকে বলাইছে বানাও, আদম আলাইহিস সালাম বানাইছে। পরবর্তী ফেরেশতাদেরকে বলছে তোমরাও বানাও, ফেরেশতারা বানাইছে। বলছে মাওলা কেমন হইছে? বলে চলে।
আবার হযরত আদম আলাইহিস সালামকে বলছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলছে তুমিও বানাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জান্নাত থেকে আসা ওই কুদরতি লিফটের মধ্যে দাঁড়াইয়া মাঝে মাঝে ভাবতেন একটু উপরে উঠো, উঠা পড়তো। আবার ভাবতেন আধ হাত নিচে নামো, নিচে নাইমা যাইতো। ওই লিফটের মাধ্যমে দাঁড়াইয়া খানায় ঘর কাবা তৈরি কইরা মাওলা পাকরে বললেন, কেমন হইছে? বানাইলাম তো আমি, রব্বানা তাকাব্বাল মিন্না, আপনি কবুল কইরা নেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, যা যা কবুল কইরা নিলাম। মেরে মুহতারাম ভাইও, ওই তো আদম একটা বানাইছে, মূর্তি একটা বানাইছে, 60 গজ লম্বা বানায় বলতেছে, মাওলা বানাইলাম তো কেমন হইল? আমার মাওলা করিম বলে, আমার আদরের মাখলুক আমার মন মতো হয় নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন না। মেরে মুহতারাম ভাইও, বলে আমার আদরের মাখলুক আমার মন মতো হয় নাই। মাওলা পাক রব্বুল আলামিন আব্বা জান আদম আলাইহিস সালামের মাথা থেকে থুতনি পর্যন্ত, এক কানের লতি থেকে আরেক কানের লতি পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি হাত দ্বারা ডইলা ডইলা সুন্দর কইরা নাকটাকে দইরা খাড়া কইরা টুটটাকে আদর কইরা কইরা আমাকে আপনাকে মাওলা পাক রব্বুল আলামিন সৃষ্টি করছেন। মেরে মুহতারাম ভাইও, সৃষ্টি করার পর ঘোষণা কইরা দিলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সবচেয়ে সুন্দর কইরা বানাইলাম। বলেন আল্লাহু আকবার। মেরে মুহতারাম ভাইও, বানানোর পর কি হয়েছে, আরো অনেক লম্বা ঘটনা, মাঝখানে অনেক কিছু আছে, খুব সংক্ষিপ্তভাবে বলতেছি, আমি মূল আলোচনায় যাব। মেরে মুহতারাম ভাইও, বানানোর পর আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা, সমস্ত কিছুর জ্ঞান শিক্ষা দিলেন। আদম আলাইহিস সালামকে সমস্ত কিছুর এলেম ডাইলা দিলেন। ডাইলা দেওয়ার পর আল্লাহ তাআলা পার্সিয়ালিটি করতেছেন, পক্ষপাতিত্ব করতেছেন। হযরত আদম আলাইহিস সালামকে বিজয় করবেন, প্রতিযোগিতা সবার আয়োজন করছেন। সমস্ত ফেরেশতাদেরকে ডাকলেন। ডাকার পরে মাওলায়ে করিম বলতেছেন, ও আমার ফেরেশতারা, আচ্ছা তোমরা বলো তো এই জিনিসটার নাম কি? ফেরেশতারা বলে কি জানেন, আমরা কেমন করে জানবো? আমাদেরকে আপনি জানাইলে তো জানবো, আমাদেরকে তো জানানো নেই, আমরা কিভাবে জানবো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এদিক দিয়ে আব্বা জান আদমকে বলে, আচ্ছা আদম তুমি বলো তো এটা কি? আদম আলাইহিস সালাম বলে, এই জিনিসের নাম এই, ওই জিনিসের নাম এই, এভাবে সমস্ত জিনিসের নাম বইলা আল্লাহ পাক রাব্বুল আলামিন ফেরেশতাদের প্রতিযোগিতার ভিতরে আদম আলাইহিস সালামকে জিতায় দেয়।
তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সংবর্ধনা দিবেন, নতুন এক সৃষ্টি সংবর্ধনা দেওয়ার প্রয়োজন। সমস্ত ফেরেশতাদেরকে ডাকায় আনলেন। ডাকায় আনার পরে বলতেছেন, সবাই আদমকে সেজদা করো। মেরে মুহতারাম ভাইও, শ্রেষ্ঠত্বটা কোথায় লক্ষ্য করছেন? ফেরেশতাকে বলে আদমকে সেজদা করতে, সমস্ত ফেরেশতা এসে সেজদা করে, কিন্তু ওই যে বড় মিয়া, বড় মিয়া আয়েশা ওইভাবে তাকায়া থাকে, সে নড়াচড়া করে না, সে সেজদাও করে না। সে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে যুক্তি দেখায়, বলে আনা খায়রুম মিন, আমি তার থেকে উত্তম। খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন। মেরে মুহতারাম ভাইও, বলে আমি তার থেকে উত্তম। বলে আপনি তাকে বানাইছেন মাটি দিয়া, আমাকে বানাইছেন আগুন দিয়া। আগুনের বৈশিষ্ট্য হচ্ছে উপরের দিকে যাওয়া, মাটির বৈশিষ্ট্য হচ্ছে নিচের দিকে যাওয়া। আমার বৈশিষ্ট্য নিয়ে আমি নিচু পদার্থ জিনিসকে সেজদা করতে পারবো না। মেরে মুহতারাম ভাইও, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তুই পর পদার্থ বিজ্ঞানী হয়ে গেলি, খালেকের সামনে মাখলুকের কোনো বিজ্ঞানী চলে না। ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, যা যা যা, তুই আমার জান্নাত থেকে বের হয়ে যা, তুই মালউন হয়ে গেলি, তুই মারদুদ হয়ে গেলি। এখন লক্ষ্য করেন, এখান থেকে আমার আলোচনা মেরে মুহতারাম ভাইও খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করেন। তারপর ওই যে শয়তান আদম আলাইহিস সালামের জন্য জান্নাত থেকে বের হতে হলো, তখন শয়তান বলে কি, ও মাওলায়ে করিম, জান্নাত থেকে তো বের করে দিবা, ঠিক আছে চলে যাব, তবে আমি তোমার কাছে কয়েকটা জিনিস চাই নিতে চাইতেছি, এই কয়েকটা জিনিস আমাকে দিয়ে দিবা। 9টা জিনিসের কথা বলছিল, সবগুলা বলবো না, শুধু দুই একটার কথা বলবো। মেরে মুহতারাম ভাইও, এক নাম্বার যে জিনিস চাইলো, বলতেছে আমি যার জন্য জান্নাত থেকে বের হইতাছি, যার জন্য আমি জান্নাত থেকে বের হচ্ছি, আপনি আমাকে তার শিরা উপশিরায় চলার সুযোগ দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে বলা হলো, যা যা, তোকে এই সুযোগ দেওয়া হইল। আর একটা সুযোগ কি? আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিবেন। হবে এটা কি? কিয়ামত পর্যন্ত যদি আপনি আমাকে হায়াত দেন, আমি ওর চতুর্দিক থেকে আসব, ওর ডান দিক থেকে আসব, ওর বাম দিক থেকে আসব, ওর সামনের দিক থেকে আসব, ওর পিছনের দিক থেকে আসব। আয়সা কি করব? আয়সা ওকে ধোঁকা দিয়া দিয়া, অপরাধ করাইয়া করাইয়া, গুনাহ করাইয়া করাইয়া ওকে আমি জাহান্নামে নিয়ে যাব।
আদম আলাইহিস সালামের মনটা খারাপ হইয়া যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে এই সুযোগ দিয়া দেয়, এই পাওয়ার দিয়া দেয়। আদম আলাইহিস সালামের মন খারাপ, আমার সন্তানেরা সব বুঝি জাহান্নামে চলে যাবে। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বলে, তুমি বুঝি রাগ করতেছ, রাগ করার প্রয়োজন নাই, আরে তুমি কষ্ট পাও না, শয়তান তো আহাম্মক, শয়তান তো বেকুব, ও তো নির্বোধ, ও তো জানে না দিক হইছে ছয়টা, দিক কয়টা? দিক হইছে ছয়টা। ও তো আমার কাছ থেকে চায় নিয়েছে। সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম। সামনের দিক থেকে আসব, পিছনের দিক থেকে আসব, ডান দিক থেকে আসব, বাম দিক থেকে আসব, কিন্তু আরো দুই দিক আমি তোমার জন্য রাইখা দিছি। এজন্য লক্ষ্য করবেন, আজানের মধ্যে যখন মুয়াজ্জিন আজান দেয়, আল্লাহু আকবার ছয়বার বলে, প্রথমে চারবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আবার শেষ করার আগে আল্লাহু আকবার, আল্লাহু আকবার ছয়বার মুয়াজ্জিন বলে। মেরে মুহতারাম ভাইও, আল্লাহ তাআলা বলতেছেন, ও তো চতুর্দিক দিকে আইসা তোমাকে ধোঁকা দিবে, তোমাকে ধোঁকা দিবে, কিন্তু দিক দুইটা বাকি রাখছি। ও যখন আইসা তোমাকে ধোঁকা দিবে, আমার বান্দা শয়তানের ওয়াসওয়াসা পায়া গুনাহ করে ফেলবে, আমার বান্দা শয়তানের ওয়াসওয়াসা পায়া অপরাধে লিপ্ত হয়ে যাবে, আমার বান্দা শয়তানের ওয়াসওয়াসার কারণে মালিককে ভুলে যাবে। কিন্তু আমার এই সমস্ত বান্দারা যখন মালিকের কথা স্মরণ করবে, তারা যখন তাদের কৃতকর্মের উপর লজ্জিত হবে, লজ্জিত হইয়া তারা তাদের কপালটাকে আমার কুদরতি পায়ে নোয়াইয়া দিবে। নোয়াইয়া দেওয়ার পরে হাত কানা মাওলা পাক রব্বুল আলামিনের দরবারে উঠাইবে, উঠে বলবে কি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাওলা গুনাহ করে ফেলছি মাওলা, মাওলা জীবনে এত গুনাহ করছি মাওলা, নিজের উপরে জুলুম কইরা ফেলছি, গুনাহ করতে করতে নফসটাকে নষ্ট করে ফেলেছি মাওলা, এই পরিমাণ গুনাহ আমি করছি, অনেক গুনাহ মাওলা জীবনে করে ফেলছি, কি করব মাওলা? বান্দা যখন এভাবে আমার দরবারে আইসা হাউ মাউ করে কাঁদতে থাকবে, তখন আমি আমার কুদরতি হাত দ্বারা আমার বান্দার চোখের পানি মুছে দিব।
তাহলে মুহতারাম হাজরিন, এই মাহফিল থেকে কি গুনাহ নিয়ে যাবেন না গুনাহ মাফ করায় যাবেন ইনশাআল্লাহ? সবাই হাত তুলে দেখান তো, গুনাহ নিয়ে যাবেন না গুনাহ মাফ করে যাবেন? মাহফিলের শেষ পর্যন্ত থাইকা এখান থেকে গুনাহগুলা মাফ করায় যাবেন ইনশাআল্লাহ। মাহফিলের পরে যেন আপনাদের ভিতরে পরিবর্তন চলে আসে, এই না হলো মাহফিল। যদি মাহফিলের পরে কোনো পরিবর্তনই না আসে তাহলে এই মাহফিলের কি প্রয়োজন ছিল? মুহতারাম হাজরিন, গুনাহ আমরা করি, তাই না? গুনাহ করি, গুনাহ করি কেউ আমরা? হ্যাঁ হ্যাঁ আল্লাহ, গুনাহ করি, তাই না? মনে মনে ভাবতেছি গুনার জন্য কেউ কিছু বলবেন, যে যেভাবে পারছি সেভাবে গুনাহ করে বেড়াচ্ছি, দেদারসে গুনাহ করে বেড়াচ্ছি। মুহতারাম হাজরিন, আল্লাহ জাল্লা শানুহু বান্দাকে ছাড় দেয়, ছেড়ে দেয় না। আল্লাহ আমাদেরকে একটু সুযোগ দিয়েছেন যে বান্দা চলাফেরা করো, ঘোরাফেরা করো, খাও দাও ফুর্তি করো, কিন্তু মালিকের কথা ভুলে যায় না। কিন্তু আমরা তো হইলাম এমন নাফরমান বান্দা যে আল্লাহ আদর কইরা বানায়া দুনিয়াতে পাঠাইলো, সেই মালিককে আমরা ভুলে গেছি। মুহতারাম হাজরিন, মনে মনে ভাবি গুনাহ করলে কেউ আমাকে কিছু বলবে না, গুনাহ করলে কোনো কিচ্ছু হবে না। খুব মনোযোগ দিয়ে শুইনেন, প্রত্যেকটা গুনার সাথে কাল কিয়ামতের দিন আটটা সাক্ষী দাঁড়ায় যাবে। কয়টা সাক্ষী? আটটা সাক্ষী। সবাই বলেন, প্রত্যেকটা গুনার সাথে কাল কিয়ামতের দিন আটটা সাক্ষী দাঁড়ায় যাবে। কয়টা সাক্ষী? জোরে বলেন, কয়টা সাক্ষী? সবাই বলেন একসাথে, কয়টা সাক্ষী দাঁড়াবে? কয়টা সাক্ষী দাঁড়াবে? আটটা সাক্ষী দাঁড়ায় যাবে। একটাও আমার কথা না, সবগুলা কোরআনের কথা।